আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ত্রিকন্যার নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আর যারা দেশের থেকে দেখতেছেন তাদের তো আমরা সহজেই কুরিয়ার করে দিতে পারতেছি, তাদের বাসায় হোম ডেলিভারি করে দিতে পারছি। কিন্তু যারা বিদেশের থেকে দেখতেছেন তারাও কিন্তু আমাদের ড্রেসগুলো সহজেই নিতে পারবেন। আপনারা জাস্ট কী করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি ফোন কলে আমাদের সাথে যোগাযোগ করে বুঝে নিতে পারবেন কীভাবে আপনি বিদেশে বসেও আমাদের ড্রেসগুলো খুব সহজেই পারচেস করতে পারবেন। আমরা আর দেরি করবো না, আমরা শুরু করতেছি মূল ভিডিও। তো ফিরে যাচ্ছি আপুর কাছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আপু আজকে কি দেখবো আমরা?
আমরা আজকে দেখব হচ্ছে সুইস লোনের মধ্যে কিছু ড্রেস, খুব সুন্দর সুন্দর কালারের এবং নতুন নতুন ডিজাইন। সুইস লোন তো আমি প্রচুর করেছি ভিডিও, তারপরেও আজকের ভিডিওটা একটু স্পেশাল।
নতুন নতুন ডিজাইন।
খুব সুন্দর সুন্দর কালার, এই কালারগুলা দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকতে হবে এবং পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিওটা শুরু করার আগে আমি আমার শপে আসা ঠিকানাটা একটু বলে দেবো আপনাদের। আমাদের শপে আসা ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। সহজ করে বলতে হলে গেলে মেট্রো রেল স্টেশনের সাথেই একদম শপিং মলটা, একদম সাথেই, কোনো এদিক সেদিক নাই। তো সহজেই আপনারা চলে আসতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুধু তিনশো টাকা বিকাশ করতে হবে, বাকিটা হচ্ছে আপনার হোম ডেলিভারি পাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে।
আচ্ছা, খুবই সুন্দরভাবে আপনি অ্যাড্রেসটা বলে দিলেন।
হ্যাঁ
আর আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটা জায়গায় হচ্ছে আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ দিতে পারি আমরা। তো শুরুতেই আমি সুন্দর একটা কালারের ড্রেস দিয়ে শুরু করব। এটা হচ্ছে পিঙ্ক কালারের। পিঙ্ক একটা আছে যে একটু বেবি পিঙ্কের মতো, কিন্তু এটা বেবি পিঙ্ক না, একটু কালারটা কালারফুল। এটার ড্রেসটা হচ্ছে এটা, উন্নাটা ছাড়াই দিও। আর এই দেখেন, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসের ব্যাক সাইড দিয়ে আমি শুরু করতেছি আগে।
আচ্ছা
ব্যাক সাইডটা দিয়ে শুরু করতে, না এটা তো ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা,
ব্যাক সাইডটা আগে দেখাইলে সুবিধা হয় কি, তাহলে স্লিপের অংশটা সহজেই দেখতে পারে আপুরা। দেখেন খুব সুন্দর করে বরফি ডিজাইনের এবং পিছনে একটা ফ্লাওয়ার দেওয়া আছে খুবই সুন্দর করে।
বরফি ডিজাইন এটা।
হ্যাঁ, এটা কিন্তু বরফি ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর করে বরফি ডিজাইনের এই ড্রেসটা। আর মানে সুইস কটন তো আমরা অনেকেই ইউজ করতেছি, তবে এই সুইস কটনটা কিন্তু খুবই সুন্দর আর পরেও আরাম পাবেন। আর এটা হচ্ছে স্লিপের অংশ, এটা খুব সুন্দর একটা বরফি ডিজাইনের স্লিপের অংশ পাবেন। আর পাবেন হচ্ছে নিচের একটা সুন্দর করে ছোট ছোট করে ফ্লাওয়ার দেওয়া। এটা হচ্ছে ব্যাক সাইড, ড্রেসটার ব্যাক সাইড। আর এটার ফ্রন্ট সাইডটাও খুবই সুন্দর।
নেকের কাছে সুন্দর করে একটা প্যানেলের মতো দেওয়া হয়েছে, যেটাকে আপনারা ডিজাইন করে নেক তৈরি করতে পারবেন। আর এটার নিচের অংশটাও খুব সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা। আর এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এত সুন্দর এই দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টাটার মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া, খুবই সুন্দর করে বরফি ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার দেওয়া।
খুব সুন্দর সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে,
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টটাও খুবই সুন্দর, খুবই আরামদায়ক হবে।
সলিড।
প্যান্টটা এত সুন্দর, এই দেখেন প্যান্টটা খুবই সুন্দর। আর এই হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় নামাজি দোপাট্টা যেটাকে বলে, এটা খুব সুন্দর।
দোপাট্টাটা অনেক বড়,
এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে। এগুলোর
আমাদের চৌষট্টিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি।
হোম ডেলিভারি আছে। আপু এই এই ড্রেসগুলোর প্রাইস থাকতেছে কত?
হ্যাঁ, প্রাইসটা বলে দিব, এত অস্থির হওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা
এটা হচ্ছে স্টিচ যদি আপনারা করিয়ে নেন তাহলে পাবেন হচ্ছে ষোলোশো টাকা করে, আর যদি আপনারা আনস্টিচ নেন তাহলে পাবেন হচ্ছে তেরোশো করে।
আচ্ছা, জি, আনস্টিচটা হচ্ছে তেরোশো আর স্টিচ নিলে ষোলোশো টাকা।
তেরোশো, হুম, জি জি, ষোলোশো। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ার আছে, ম্যাজেন্টা কালারের ফ্লাওয়ার আছে, খুবই সুন্দর করে ডিজাইন, ফ্রন্ট সাইড।
আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড।
আপনারা যদি স্টিচ করিয়ে নেন তাহলে পাবেন হচ্ছে ষোলোশো করে, আর যদি স্টিচ ছাড়া নেন তাহলে পাবেন তেরোশো করে।
আচ্ছা,
যে যেভাবে নেবেন আপনারা সেই সেইভাবেই পাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্লিপ পাওয়া যাবেন, খুবই সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার, ল্যাভেন্ডার এবং ল্যাভেন্ডার এবং ম্যাজেন্টা কালারের কম্বিনেশনের ফ্লাওয়ার দেওয়া আছে।
কম্বিনেশন।
এই হচ্ছে ড্রেসটা। আর এটার দোপাট্টাটা আরও সুন্দর, সুইস কটনের মধ্যে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, শুধু তিনশো টাকা প্রথমে বিকাশ করতে হবে, শুধু তিনশো টাকা প্রথমে বিকাশ করতে হবে।
আচ্ছা,
খুব সুন্দর একটা সালোয়ার পাবেন, খুবই সুন্দর সালোয়ারগুলোও দেখেন অনেক সুন্দর। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা তো মন জুড়িয়ে যায় এত।
আসলে আমাদের দোপাট্টাই হচ্ছে মেন আকর্ষণ থাকে এবং
হ্যাঁ, ড্রেসের কিন্তু একটা ড্রেসের পরিপূর্ণতাই আসে হচ্ছে দোপাট্টায়। তো আপনারা দেখেন দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, আর কালারটাও খুবই মার্জিত একটা কালার।
দোপাট্টা চমৎকার।
তো যারা নেবেন তারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন।
প্রত্যেকটা ড্রেসই হচ্ছে স্টিচ এবং আনস্টিচ দুইটাই হবে।
দুইটাই পাবেন, স্টিচ এবং আনস্টিচ দুইটাই পাবেন।
আচ্ছা,
স্টিচ পাবেন হচ্ছে ষোলোশো করে, আর আনস্টিচ পাবেন হচ্ছে তেরোশো করে।
আনস্টিচ থাকবে তেরোশো টাকা। আচ্ছা,
যার যেভাবে নেওয়ার ইচ্ছা আপনারা সেইভাবেই নেবেন। এই দেখেন অনেক আরেকটা দারুণ কালার, বক্স করে ডিজাইন, এটা বক্স বক্স করে ডিজাইনটা মাস্টার ইয়েলোর সাথে বিভিন্ন কালারের কম্বিনেশন আছে।
ও দারুণ একটা কালার,
তো একটা কালার তো আর বলা যাবে না, এটা বলতে হবে যে মাল্টি কালারের।
আসলে অনেকগুলো কালার থাকে। জি জি, মাল্টি কালার। আমাদের প্রত্যেকটা ড্রেসে অনেকগুলো কালারের কম্বিনেশন থাকে। আপনি নির্দিষ্ট একটা বা দুইটা তিনটা কালার না, অনেকগুলো কালার এবং ডিজাইনটা থাকে খুবই সুন্দর করে ডিজাইনগুলো করা থাকে প্রত্যেকটা ডিজাইনে।
হ্যাঁ
আপনারা যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন। সো এই ভিডিওতে আপনারা যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো নতুন ডিজাইন,
জি, এটা কিন্তু সবগুলোই নতুন ডিজাইন। এই ডিজাইনের সুইস কটনগুলো আপনারা এখন অবধি আমার পেজে দেখেন নাই এবং ইউটিউব চ্যানেলেও দেখতে পান নাই।
এগুলো নতুন, একবারে ইউনিক।
তো এগুলো হচ্ছে সবই নতুন।
আচ্ছা,
যদি আপনারা নিতে চান তাহলে অবশ্য দ্রুত দ্রুত কিন্তু ইনবক্স করতে হবে। এইটা দেখেন দোপাট্টাটা, ওয়াও, এত সুন্দর!
খুব বড় দোপাট্টা,
এই প্যানেলটা যে কি সুন্দর! আর এই দেখেন ডিজাইনটা, মাঝখানে ডিজাইনটা অসাধারণ একটা ড্রেস। যে পাবেন একবার হাতে সে কিন্তু ত্রিকন্যাকে খুঁজে বেড়াবেন। এই দেখেন খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, অনেক সফট একটা প্যান্ট। এই দেখেন প্যান্টটা এত সুন্দর, একদম ছোট করা যায়, এত সফট একটা প্যান্ট।
প্যান্টগুলো অনেক সফট, ছোট করা যাচ্ছে। আচ্ছা,
আমি এই যে এইভাবে ধরলাম, আপনারা যারা নেবেন তারা কিন্তু খুব সুন্দর করে স্ক্রিনশটটা নেবেন, নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
স্ক্রিনশটটা এখান থেকে নেবেন, জি, কনফার্ম করে ফেলবেন,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধু তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা,
স্টিচ আনস্টিচ দুইটাই পাবেন। স্টিচ হবে ষোলোশো আর আনস্টিচ হবে তেরোশো।
তেরোশো টাকা।
তো দয়া করে কেউ অনলাইনে এসে দামাদামি করবেন না, যা যেটা ভালো লাগবে শুধু অর্ডারটা করবেন।
আচ্ছা,
এটা দেখেন অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার, এটা কিন্তু মিষ্টি একটা অরেঞ্জ, অসাধারণ।
আরও খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে।
এইটার মাঝখানের প্যানেলটাও খুব সুন্দর।
এই যে মাঝখানের প্যানেলটা।
হুম, মাঝখানের যে ডিজাইনটা এত সুন্দর করেছে এবং দুই পাশের ডিজাইনটাও খুব সুন্দর করে করেছে। এটা হচ্ছে নিচের অংশটা, নিচের অংশটা যে কি সুন্দর ডিজাইন, একটু কাছ থেকে দেখান।
আচ্ছা,
নিচের ডিজাইনটা অসাধারণ, আর কালারটাও কিন্তু খুবই মিষ্টি একটা কালার, মানে অরেঞ্জ যেটা আছে, যে ক্যাটক্যাটা অরেঞ্জ যেটাকে বলে, সেই অরেঞ্জটা কিন্তু এই অরেঞ্জটা না। অতএব সবাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটাকে বলে একটা একদম যে I I should যে একটা মানে বলে যে চোখের আরাম কালার যেটা, এটাকে।
বেশ সফট অরেঞ্জ কালার। আচ্ছা, সফট অরেঞ্জ কালার, catchy. জি জি
এই হচ্ছে ড্রেসের দুপাট্টা।
জি জি জি, দোপাট্টাটা ও খুব সুন্দর, দারুণ দারুণ।
ওয়াও, ইস এ দুপাট্টা কি দারুণ।
যত বড় তত সুন্দর করে কালার করা, এবং
হ্যাঁ, নামাজি দুপাট্টা একদম। কোথাও বেড়াইতে যাবেন, গিফট করবেন, অফিস আদালত একদম সব জায়গায় মানে ধুমসে পড়বেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন।
এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আর নন স্টিচটা হচ্ছে তেরোশো টাকা,
না, আনস্টিচ হচ্ছে আপনার তেরোশো টাকা আর স্টিচ হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু প্রথমে তিনশো টাকা বিকাশ করতে হবে।
এখানে আরও একটা খুব সুন্দর কালার,
এইটা দেখেন এত সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার সামনের সাইড হচ্ছে এরকম খুব সুন্দর একটা নেক পেয়ে যাবেন, এত সুন্দর করে নেক, এই নেকটার মধ্যে ডিজাইন করে লেস টেস লাগাইলে অসাধারণ লাগবে।
আর এটা ব্যাক সাইড।
এইটা হচ্ছে ব্যাক সাইড।
ও খুবই সুন্দর।
ব্যাক সাইডের পরেই পেয়ে যাবেন অসাধারণ একটা স্লিভ, স্লিভের অংশটাও খুব সুন্দর। আর যারা ড্রেসগুলো নেবেন তারা কিন্তু খুব সুন্দর করে স্ক্রিনশট দিবেন। এটা দোপাট্টাটা দেখেন, ওয়াও, এত সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে হচ্ছে ম্যাজেন্টার কম্বিনেশন, দারুণ একটা কম্বিনেশন, দারুণ।
এটা হচ্ছে দারুণ।
আপনারা ক্যামেরায় কে কেমন দেখবেন আমি জানি না, বাস্তবে তো অসাধারণ। ড্রেসটা নেওয়ার পরে বুঝতে পারবেন যে কি নিলাম, আর যদি না নেন তাহলে কি হারাইলেন।
আসলেই প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কাপড়ের কিন্তু কোয়ালিটি ত্রিকন্যা সবসময় এনশিওর করে থাকে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট কালারটা হচ্ছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। দামটা থাকবে একেবারেই ফিক্সড রেট, আপনারা কেউ দামাদামি করবেন না। আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে বা যে ড্রেসটি পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেন হচ্ছে আপনার নাম ঠিকানা লিখে আপনি অর্ডারটা বুক করতে পারবেন। তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, তিনশো টাকা অ্যাডভান্স করতে।
আচ্ছা,
এই হচ্ছে খুব সুন্দর আরেকটা কালোর মধ্যে, যারা আমরা কালো ভালোবাসি, মানে ব্ল্যাক লাভার যাকে বলে, তারা কিন্তু এটা মানে অনায়াসে নিতে পারেন। অসাধারণ একটা ডিজাইন, কিছুটা মনে হচ্ছে না যে একটু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একটা ডিজাইন এরকম।
টাইগারের মতো দেখাচ্ছে আসলে।
আর স্লিপের মধ্যে দেখেন খুব সুন্দর একটা মাল্টি কালারের দুই পাশে দুইটা ফ্লাওয়ার আছে, দুইটা স্লিপের মধ্যে খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা যখন মেক করে গায়ে পরবেন, অসাধারণ লাগবে।
আর এটার এটার ফ্রন্ট সাইডটা আবার একটু দেখান।
হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখানো শেষ, আবার ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাচ্ছি।
ফ্রন্ট সাইডটাতে এই যে গলার কাছে এখানে খুব সুন্দর করে একটা
এই দেখেন গলার কাছে খুব সুন্দর একটা ডিজাইন করা, খুব সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া। আর এইটার দোপাট্টাটা হচ্ছে মানে আমার কাছে মনে হচ্ছে যে কি বলবো, এটা মানে অসাধারণ একটা দোপাট্টা, অসাধারণ।
অনেক সুন্দর
এটা ব্ল্যাকের ভিতরে দেখেন একটা জল ছাপার মধ্যে একদম খুব সুন্দর একটা এই যে একটা ই ডিজাইনটা, আর মাঝখানে খুব সুন্দর একটা মাল্টি কালারের ফ্লাওয়ার দেওয়া আছে, আর খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা।
ব্ল্যাকের ভিতরে একটা ইয়েলোর ফ্লাওয়ার দিয়ে, খুবই দারুণ, খুবই ফ্লাওয়ার দেয়া আছে। প্যান্টের কালারগুলো কালারগুলো সবগুলো সলিড কালার হবে,
হুম হ্যাঁ, সলিড কালার হবে, আপনারা স্টিচ করে নিতে পারবেন, আবার আনস্টিচও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা সেইভাবে নেবেন।
নন স্টিচও করে নিয়ে। ওকে,
একটু উল্লেখ করে দিবেন কে স্টিচ নেবেন কে আনস্টিচ নেবেন।
নন স্টিচ, রাইট, ওকে।
হ্যাঁ,
ও দারুণ একটা কালার,
এইটা দেখেন আরেকটা কালার, ওয়াও, এত সুন্দর, খুবই সুন্দর এই কালারটা, একদম জাম কালারের মধ্যে এবং কালোর মধ্যে মিক্সড করা।
অসাধারণ, খুবই সুন্দর।
মাল্টি কালারের ড্রেসগুলোর মধ্যে বিভিন্ন কালার থাকে তো, তাই একটা কালার আসলে ওইভাবে বলা যায় না।
এইটা দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইডটা এত সুন্দর, ব্যাক সাইডের পুরোটা জুড়েই হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করে দিছে, খুবই সুন্দর।
ডিজাইন করা,
আর এটার স্লিভের অংশটাও অসাধারণ। এই দেখেন দুইটা স্লিভ পাবেন, দুইটা স্লিভের মধ্যে একটা গাছ, মনে হচ্ছে টপের মধ্যে গাছ, মানে ফ্লাওয়ার বসায় রাখছে এরকম অবস্থান। তো এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর।
ফ্রন্ট সাইডটা। ওকে,
যারা অর্ডার করবেন তারা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু আসলে বেশিক্ষণ থাকে না। এটা হচ্ছে প্যান্ট পিওর,
এটা হচ্ছে দোপাট্টা,
আর এটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা। এই দোপাট্টাটা তো আরো অসাধারণ, খুবই সুন্দর, মানে একটা থেকে আরেকটা সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এখনও ত্রিকন্যা পেজে এবং ইউটিউব চ্যানেলে আসেন নাই তারা দ্রুত দ্রুত এসে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ফেসবুক পেজে ফলো দিয়ে থাকবেন।
ফলো দিয়ে এসে দেখে। আপু আপনার আপনার এই যে কাপড়গুলো আমরা দেখাচ্ছি এগুলো সবগুলো hundred percent cotton, Swiss cotton
এইটা না hundred percent cotton না, কারণ এটার মধ্যে সুইস কটন মিক্সড করা আছে।
mixed করা আছে। আচ্ছা
জি, সুইসের একটু মানে হান্ড্রেড পার্সেন্ট না, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে সুইস পাবেন আর এইট্টি পার্সেন্ট হচ্ছে কটন।
আচ্ছা, কটন, ওকে।
কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক। আছে না যে আল্লাহ সুইস পরলে ড্রেসগুলো পরে মনে হয় আরাম হবে না, অসাধারণ এই ড্রেসগুলো পরে অনেক আরাম। কারণ এইগুলো মানে যারা অফিস করে এবং স্কুলে বাচ্চাদের নিয়ে দৌড়ায় বা গিফটের জন্য এই ড্রেসগুলো বেস্ট। এটা হচ্ছে সামনের সাইড, ড্রেসটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে এবং একটু একটু কি বলবো শ্যাওলা শ্যাওলা কালারের একটা আবরণ আসে, মানে শেড শেড আসে। খুবই সুন্দর একটা কালার। এটা দুইটা দুইটা হাতার মধ্যে দুইটা ফ্লাওয়ার পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসটা। ড্রেসের কালার কম্বিনেশন অসাধারণ।
এটা হচ্ছে
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার কোনো জবাব নেই।
দোপাট্টা, ও খুবই সুন্দর,
প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা একেবারে অসাধারণ, খুবই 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 সুন্দর।
দারুণ। এবং ডিজাইন
এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাগুলা, দোপাট্টাগুলো অনেক বড়।
তো এটা যার নিতে মন চাবে তারা কিন্তু দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন, কারণ এই ধরনের কালার, এত সুন্দর কালারগুলো কিন্তু থাকে না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই আপুরা স্টিচ আনস্টিচ দুইটাই নিতে পারবেন। যে স্টিচ করে নেবেন সে ষোলোশো টাকা দিয়ে নেবেন, আর যে আনস্টিচ নেবেন সে তেরোশো টাকা করে নেবেন। এই হচ্ছে ড্রেসের ডিজাইন। এটা হচ্ছে একদম কি বলবো একটারে নেভি ব্লু না আবার বাকিও নাই, দুইটার মাঝামাঝি নীলা আর নেভি ব্লুর মিক্সডে একটু কালারটা আসছে, খুবই সুন্দর। এই ড্রেসটা পেতে হলে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, আর সুন্দর একটা স্লিভ পেয়ে যাবেন আপনারা। যারা এই অসাধারণ ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু ঝটপট করে ত্রিকন্যায় চলে আসবেন। যারা ঢাকার মধ্যে আছেন, এই কথাটা আমার বলতে ভুল হয়ে গেছে, যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমার শপে এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবে। ওকে,
যারা ঢাকার মধ্যে আছেন তাদের জন্য আরেকবার আমার ঠিকানাটা বলে দেই, এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ, মিরপুর দশ।
মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বরের সাথে।
ঠিক আছে, সাথেই একদম মেট্রো রেল স্টেশনের সাথে। ওয়াও, এই কালোটা যে এত সুন্দর, এটা আমরা লাস্টে দেখাইতেছি। খুবই সুন্দর একটা ডিজাইন, নেকের কাছে ডিজাইনটা আপনারা দেখেন, শুধু তাকিয়ে থাকবেন যে এই ডিজাইনটা কি। এটার মানে মাথা নষ্ট করা একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, এই এই নিচের অংশটা খালি একটু দেখেন যে কি সুন্দর। আপু ঠিক বলতেছি না ভুল বলতেছি? যারা হাতে পাবেন একবার এই ড্রেসটা তারাই বুঝতে পারবেন যে এই ড্রেসটা আসলে আপু মিথ্যা বলে নাই, যে না কথায় আর কাজে মিল আছে।
কত সুন্দর,
খুব সুন্দর একটা স্লিপ পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর একটা স্লিপ, জামার সাথে ম্যাচিং করার স্লিপটা পেয়ে যাবেন।
দারুণ দারুণ আসলে প্রত্যেকটাই
এটা মানে অসাধারণ, এক কথায় বলতে গেলে খুবই সুন্দর। যারা যেগুলি ড্রেস আমি দেখাইছি প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এটা আমি আরেকটু ভালো করে দেখাই, কারণ যেহেতু আমাদের এই ড্রেসটা লাস্ট। এই দেখেন,
খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
এই ড্রেসের দোপাট্টার দুই পাশের প্যানেলটাই তো মাথাটা নষ্ট করে দিবে, এত সুন্দর ড্রেস। আর এই হচ্ছে ড্রেসের নেকের অংশটা, এটার মধ্যে হচ্ছে কালো একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর একটা কালো প্যান্ট পাবেন।
দোপাট্টা নেকের অংশটা আচ্ছা
তো এই ড্রেসটা যার ভালো লাগবে তারা দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর যতগুলা ড্রেস আজকে আমি দেখাইছি প্রত্যেকটা ড্রেসই অসাধারণ, কোনোটার থেকে কোনোটা খারাপ না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
আসলে কম না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ডিজাইন। আর কাপড়ের কোয়ালিটি ত্রিকন্যা সবসময় বেস্ট কোয়ালিটিটা হচ্ছে নিয়ে আসে,
বেস্ট কোয়ালিটিটাই ত্রিকন্যা দেওয়ার চেষ্টা করে। এই কালো ড্রেসটা মানে যদি না নেন তাহলে আমার মনে হয় কি যে কি বলবো, আমার তো মনে হয় হ্যাঁ মিস করবেন, খুব মিস করবেন।
মিস করবেন,
প্রত্যেকটা ড্রেসই সুন্দর, তার মধ্যে এই কালোটা, লাস্টের এই কালোটা অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ।
অসাধারণ আসলে। তো আপু ড্রেসের দামগুলো আবার একটু বলে দেন আর শপের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে আজকে যে ভিডিও করলাম তার মধ্যে আমার এই ড্রেসটা হচ্ছে অনেক পছন্দের একটা ড্রেস এবং অসাধারণ একটা ড্রেস, এটা আমি লাস্টে দেখাইলাম। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন, যারা অনলাইনে নেবেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। আর আমি দুইটা প্রাইস বলে দিয়েছি, স্টিচ এবং আনস্টিচ। যদি স্টিচ করে নেন তাহলে ষোলোশো টাকা, আর আনস্টিচ নিলে আপনি পাবেন হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা, কোনো দামা কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট
জি, সারা হুম না, কোনো দামাদামি চলবে না। সারা বাংলাদেশ আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, শুধু তিনশো টাকা অগ্রিম বিকাশ করতে হবে।
বিকাশ করতে হবে। ওকে, তো দর্শক আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশানেও নাম্বার দেওয়া থাকবে।
যারা শপে আসবেন তারা তো শপে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন আমাদের নাম্বারে অথবা আমাদের ইনবক্সে এসে। তো সবাই আশা করি যে ড্রেসগুলো আপনাদের পছন্দ হবে খুব সুন্দরভাবে পারচেস করতে পারবেন, না করতে পারলে একটা ফোন দিবেন, আশা করি আমাদের টিম আপনাদেরকে হেল্প করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
জি জি,
ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।